অটোমোটিভ কাস্টমাইজেশনের ক্ষেত্রে এমন কিছু দূরদর্শী আছেন যারা প্রচলিত নকশার সীমানা অতিক্রম করে সৃজনশীলতার ক্ষেত্রে বিপ্লব ঘটান। এমনই একজন দূরদর্শী হলেন আকিরা নাকাই, যিনি আরডব্লিউবি রাওয়েল বেগ্রিফের প্রতিষ্ঠাতা। তার স্বতন্ত্র এবং সাহসী সৃষ্ট পোর্শে গাড়িগুলো আকর্ষণীয় স্পোর্টস কার প্রেমীদের কাছে বিখ্যাত। আকিরা নাকাই মোটরগাড়ি জগতে একজন কিংবদন্তি হয়ে উঠেছেন। সম্প্রতি এই জনপ্রিয়তা পেয়েছেন নতুন মোড়। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় তার অরার চক লাগানো ভিডিওতে দেখা যায় কর্মরত আকিরা নাকাইকে ঘিরে দর্শনার্থীদের ভিড়। নাকাই সানের কাজকে যা আলাদা করে তা হলো তিনি যে পোর্শে রূপান্তর করেন তার আত্মা এবং চরিত্র সংরক্ষণের প্রতি তার অটল প্রতিশ্রুতি। তার নকশাগুলি রূপ এবং কার্যকারিতার এক সুরেলা মিশ্রণ, ক্লাসিক রেসিং গাড়ি থেকে অনুপ্রেরণা নিয়ে এবং সেগুলোকে একটি আধুনিক আক্রমণাত্মক প্রান্তের সাথে মিশ্রিত করে। প্রশস্ত বডি রূপান্তর, আইকনিক রিভেটেড ফেন্ডার ফ্লেয়ার এবং বড় আকারের পেছনের ডানা সবকিছুই আরডব্লিউবি পোর্শের অতুলনীয় নান্দনিকতায় অবদান রাখে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।